শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন এবং অবশ্যই আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন।
এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে হাওড়া যে নবান্ন অভিযানকে কেন্দ্র করে। এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দেখতে পাচ্ছেন, একদিকে পুলিশের লাঠিচার্জ, অন্যদিকে পুলিশের জল কামান, সবই চললো। তবে এই অভিযানকে কেন্দ্র করে যেভাবে রণক্ষেত্র চেহারা নিল তা বলা না, ছবি না দেখলে বোঝা যাবে না। যারা এসেছিলেন নবান্ন অভিযান করতে, অর্থাৎ এই অভয়ার বিচারের দাবিতে নবান্ন অভিযানকে কেন্দ্র করে যেভাবে বলা যেতে পারে একটা মানে বিশৃঙ্খলা তৈরি হলো, তা ব্যাপক আকার ধারণ করেছে। এই মুহূর্তে চলছে সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা।
শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন এবং অবস্থায় আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
দেখুন, পুলিশ এখন শাসকের দলদাসে পরিণত হয়েছে। অনুব্রত মণ্ডলের মুখের ভাষা আপনারা শুনেছেন, সারা বাংলা শুনেছে, সারা ভারতবর্ষ শুনেছে। তারা তাজ্জব হয়ে গেছে, যেখানে পুলিশের মা, বোন, স্ত্রী কারোর কোনো ইজ্জত রাখেনি। পুলিশ এখনো যদি এই সমস্ত নোংরা কথা শোনার পরেও যদি এরকম ভাবে থাকে তাহলে কিছু বলার নেই। বাংলার পুলিশের, বাংলার মায়েরা, পুলিশের বাড়ির মহিলারা সবাই রাস্তায় নেমেছে। শাসকের যারা এখনো ছুটি চাটায় যারা পরিণত হয়েছে তাদের কাছে অনুরোধ, এরপরেও যদি চোখ না খোলেন আপনাদের বাড়ির লোকেদের, বাড়ির মহিলাদের ইজ্জত থাকবে না।
प्रदर्शनकारियों से अनुरोध है कि आप लोग गार्डन पे न चढ़े, उतर जाएं, अन्यथा दुर्घटना घट सकती है। आप लोगों से अनुरोध है कि आप महामान्य हाई कोर्ट के डिवीजन बेंच के
আপনাদের সবাইকে এই সরকারের দরকার আপনাদের সবাইকে। আপনারা আপনাদের ন্যায্য ডিএ পাচ্ছেন না, যেখানে তামান্নার মতন ছোট্ট শিশু খুন হয়ে যাচ্ছে, আমাদের ছোট্ট বোন অভয়া ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে আরজি করে কলেজে আইনে আইন নিয়ে পড়তে যাচ্ছে ছাত্রী, ল কলেজে, সেখানে ছাত্রীকে ধর্ষণ করা হচ্ছে।
शांतिपूर्ण तरीके से अपने प्रदर्शन को करें, अन्यथा यह पूरी तरह से ऑनरेबल हाई कोर्ट कलकत्ता के डिवीजन बेंच के आदेश का अनादर होगा। इसके वजह से आप लोगों के विरुद्ध कानूनी कार्रवाई नहीं की जा सकती है।
পশ্চিমবাংলায় নারীদের কোনো নিরাপত্তা নেই, নারীদের কোনো সুরক্ষা নেই। আজকে আমরা সবাই এরই প্রতিবাদে আমরা এই বিক্ষোভে সামিল হয়েছি।
যিনি দিয়ে দিচ্ছে না, পুলিশ তার হয়ে লাঠিচার্জ করছে, কি বলবেন?
দেখুন, সমস্ত পুলিশ এখনো শাসকের কাছে বিক্রি হয়ে যায়নি।
प्रदर्शनकारियों से अनुरोध किया जाता है कि आप लोग गार्डन पे न चढ़ें, गार्डन से नीचे उतर जाएं, अन्यथा आपके साथ ही कोई दुर्घटना घट सकती है।
পুলিশের ওপর তলার কিছু অংশ তারা বিক্রি হয়েছে নিজেদের পোস্টিং এর জন্য, নিজেদের উপরে ইনকামের জন্য।
आप नीचे उठकर हो सकते हैं गिरने की वजह से।
কিন্তু নিচের তলার পুলিশরা, কনস্টেবল থেকে এএসআই, এসআই, বহু সাব ইন্সপেক্টর অফিসার যারা আছে, যারা এই শাসকের নোংরামি, এই ভাষা তারা সহ্য করতে পারছে না, কিন্তু তারা নিরুপায়।
नीचे उतर जाएं और शांतिपूर्ण तरीके से ही अपने प्रदर्शन को करें, अन्यथा ऑनरेबल हाई कोर्ट कलकत्ता के डिवीजन बेंच का अनादर होगा।
তাদেরকে অন্যায়ের প্রতিবাদ করলে তাদেরকে পোস্টিং করে দেওয়া হচ্ছে, বদলি করে দেওয়া হচ্ছে। পুলিশ ওই জন্য নিরুপায় হয়ে সহ্য করছে, কিন্তু কতদিন সহ্য করে এটাও দেখার। মানুষ ঘুরে দাঁড়াবে। পুলিশ ও শাসকেরও মনের মধ্যে একটা ভয় আছে, পুলিশ ন্যায্য ডিএ পাচ্ছে না, পুলিশের বাড়ির মহিলাদের টেনে নিয়ে নোংরা অশ্লীল ভাষায় তৃণমূলের নেতারা গালিগালাজ করছে, সেই জায়গায় পুলিশেরও আস্তে আস্তে চোখ খুলছে।
কি মনে হচ্ছে, এক বছর অতিক্রান্ত, অভয়া বিচার পাবে?
আমরা সবাই চাই, সারা বাংলার মানুষ চায়, সারা আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে লন্ডনে গেছিল, সেখানেও বাঙাল বাংলার যারা মানুষ তারা বিক্ষোভ দেখিয়েছিলেন, লন্ডনের প্রবাসী বাঙালিরা। সারা বিশ্ব চায় অভয়ের বিচার চাই, আমরাও সবাই চাই অভয়ের বিচার হোক।